বাংলাদেশের নক্ষত্র সমুখে একযোগে এই নিতে আনতে পেরেছেন সেটা দেখে অবাক লাগছে আজকে অত্যন্ত আনন্দ বোধ করছি আপনাদের সবাইকে দেখে আর যে নক্ষত্ররা এখানে শরিক হতে পারেন নাই জায়গার অভাবে জায়গা দিতে পারেন নাই তাদের কাছে দুঃখ প্রকাশ করছে এবং যে নক্ষত্র সারা বাংলাদেশে ছড়িয়ে আছে তাদেরকে এখানে সবার পক্ষ থেকে আমরা সালাম জানাচ্ছি বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম আমাদের মধ্যে আছেন এক যুগ ধরে তিনি এইসব এই মহাসম্মানিতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই আজকে সুযোগ পেয়েছেন আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরীর খাওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি প্রিয় সহকর্মীবৃন্দ তিন বাহিনীর প্রধানগণ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত ও কর্মরত সদস্য এবং তাদের পরিবার বৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ আসসালাম আলাইকুম সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই সশস্ত্র বাহিনীর এই শুভক্ষণে আমি সবাইকে জানাচ্ছি আমার প্রাণঢলা শুভেচ্ছা ও অভিনন্দন উনিশশো সালের এই দিনে বাংলাদেশ সেনাবাহিনী নৌবাহিনী এবং বিমান বাহিনী সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে হানাদার বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করে এই কারণে একুশে নভেম্বর মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরবের সাথে উদযাপিত হয়েছে আসছে আজকের এই বিশেষ দিনে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা এছাড়াও আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি যোদ্ধা হতো সকল বীর মুক্তিযোদ্ধা ও নির্যাতিত মা যাদের ত্যাগে অর্জিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা একই সাথে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জুলাই আগস্ট মাসে ছাত্রজনতার অভ্যুত্থানে নিহত ও আহত সকলের প্রতি যাদের দুঃসাহসিক আত্মত্যাগ ও সাহস দেশ পুনর্গঠনের জন্য একটা নতুন সুযোগ সৃষ্টি করেছে তাদের এই আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধা করে স্মরণ করবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্ম উনিশশো সালের রণাঙ্গনে মুক্তিযুদ্ধ চলাকালীন সেনা নৌ এবং বিমান বিমানবাহিনীর অক্ষুতভয় বীর সেনানীরা মুক্তিকামী আপামর জনসাধারণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জলস্থল ও আকাশপথে সম্মিলিতভাবে অপ্রতিরোধ আক্রমণ চালিয়েছিল মুক্তিযুদ্ধকে ব্যগবান ও সংগঠিত করার লক্ষ্যে গঠিত বাংলাদেশ ফোর্সেসের অধীনে এগারোটি সেক্টর দেশের বিভিন্ন অংশ থেকে আসা মুক্তিযোদ্ধাদের সামরিক প্রশিক্ষণের পাশাপাশি গেরিলা প্রশিক্ষণ দিয়ে দিয়েছিল একাত্তর সালের একুশে নভেম্বর আমাদের সশস্ত্র বাহিনী যে যৌথ অভিযান শুরু করেছিল ষোলোই ডিসেম্বরটা চূড়ান্ত বিজয়ে পরিণত হয় একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর এই অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে সম্মানিত অতিথিবৃন্দ স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি দেশ গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনী সবসময় জনগণের পাশে থেকে কাজ করে আসছে সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং তৎপরবর্তী পরবর্তী সময়ে দেশের ক্লান্তি লগ্নে সশস্ত্র বাহিনী বরাবরের ন্যায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে দেশের ছাত্র জনতা এবং সাধারণের পক্ষে দাঁড়িয়ে সশস্ত্র বাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে পরবর্তী সময়ে গত কয়েক মাসে প্রাকৃতিক দুর্যোগ ও আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রশংসিত প্রশংসনীয় ভূমিকা রেখে এসছে এছাড়াও দেশের অবকাঠামো অর্থনৈতিক উন্নয়ন ছিন্নমূল মানুষের জন্য বাসস্থান তৈরি এবং অন্যান্য জনকল্যাণমুখী কাজে প্রতিনিয়ত সশস্ত্র বাহিনী নিবেদিত প্রাণ আমাদের প্রত্যাশা গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত ও শ্রদ্ধাশীল থেকে পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে সশস্ত্র বাহিনী দেশসেবায় সবসময় তৎপর থাকবে আজকের এই দিনে আমি স্বাধীনতার সূচনা লগ্ন থেকে অধ্যাপতি দেশের নিরাপত্তা উন্নয়ন ও সন্ত্রাস দমনে নিয়োজিত থাকাকালে সশস্ত্র বাহিনীর শাহাদত বরণকারী সদস্যদের পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা ও সমবেদনা জানাচ্ছি প্রিয় শুধুবেন্দ বাংলাদেশ শান্তিপ্রিয় এক দেশ প্রতিবেশী সহ সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ ও শ্রদ্ধাশীল সহযোগিতার মাধ্যমে সহ অবস্থানই আমাদের মূল লক্ষ্য তথাপি যে কোনো আগ্রাসী বহুশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সদা প্রস্তুত এবং দৃঢ় সংকল্পবদ্ধ সে লক্ষ্যে উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের সেনা নৌ ও বিমান বাহিনী পুনর্গঠন সশস্ত্র বাহিনীর সদস্যদের উন্নত প্রশিক্ষণ ও বাহিনী সমূহকে আধুনিক প্রযুক্তির সংযুক্তির প্রয়াস অব্যাহত রয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাদারিত্ব এবং কর্মদক্ষতার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি গত ছত্রিশ বছর যাবৎ জাতিসংঘ রক্ষা মিশনে দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে গেছে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার প্রচেষ্টায় বাংলাদেশ আজ একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম জাতিসংঘে আমাদের শান্তিরক্ষীরা তেতাল্লিশটি দেশে তেষট্টিটা ইউএন মিশন সফলতার সঙ্গে সম্পন্ন করেছে বর্তমানে বারোটি মিশনে আমাদের শান্তিরক্ষীরা নিয়োজিত আছে বিশেষভাবে উল্লেখ্য যে বাংলাদেশ বর্তমানে অন্যতম বৃহৎ নারী শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে বিশ্বে পরিচয় পরিচয় লাভ করেছে আমরা তাদের জন্য একটা জোরে হাত তালে এই জন্য আপনাদের অন্তরের অন্তরের আমাদের এবং আপনাদের অন্তরের অন্তস্থল থেকে ধন্যবাদ জানাই এই বিকেলে উৎসব পরিবেশে আপনাদের সাথে থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত আপনাদের উপস্থিতি